আপনি ছাড়া আপা বাংলাদেশে কোনো বিকল্প নেই আপা। আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা, আপা আপনি আপা আপনি আপা আমরা আবার স্বপ্ন দেখি আপা, আপনি নিয়ে আপা লড়াই করবো আপা। এলাকার পরিস্থিতি তো আপা খুব খারাপ, সকল নেতাকর্মী তো আপা একদম সবাই এলাকার বাইরে আপা। এখন ওদেরকে তো আপা আমি
না, সবাই সব মার্ডার কেস, আর কিছু সব মার্ডার কেস, সবার বিরুদ্ধে মার্ডার কেস।
জি আপা এখন
হ্যাঁ,
এখন আপা আপনি যদি বলেন আপা, আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে পেলে আছে যেগুলো ছাত্রলীগ যুবলীগ, আমি যতটুকু পারি আপা সহায়তা করতেছি।
না, এখানে বসে এখন সাহায্য করো, সেটা সবচেয়ে বেশি কাজে লাগবে।
জি
তোমার একটা কাজ করো, তোমার যেখানে আসো ওখানকার এখন তো ইলেকশন চলছে,
জি আপা,
ওই সব তাদের ক্যাম্পেনিং এর সময় ওদের লোকাল যে ইলেকশন হচ্ছে সেখানে ক্যাম্পেনিং এর সময় তাদের সঙ্গে যোগাযোগ রাখা, ক্যাম্পেনিং এর সহযোগিতা করার সাথে সাথে মানে এই বিষয়গুলি জানায় রাখা, তারপর যখন মানে ওদের কাছে একটা সাপোর্ট নিয়ে আসা।
আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা, বাইরে ট্রাম্প আবারও আসতেছে আপা। কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে, এখন তো এগুলা বলা যায় না, তো নিজেও বুঝেন ওরা হয়তো। আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা, রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা।
আচ্ছা, না সে যে আসুক, আমার মনে হয় যে ওখানে প্রার্থী যে পপুলার জিতবে তার সাথে আমাদের একটা এখন থেকে তাদের ক্যাম্পেনিং এ থাকলে পরে তাদের সাথে যোগাযোগ হলে পরে ভবিষ্যতে কাজে লাগবে।
জি আপা, আপনি আপা কিছু মনে করবেন না, আমি পরে মাঝখানে শুনছিলাম আপনার গাজিয়াবাদ থেকে আপা দিল্লিতে ট্রান্সফার করছে আপা, আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা। আপা আপনি আছেন আপা, মানে একটা আমার ওই যে বাংলাদেশে আপা একটা নিউজ আসছে, আপনাকে গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপনাকে হেলিকপ্টার দিয়ে, এরকম একটা নিউজ আসছে আপা।
কোথায় ট্রান্সফার করছে? কোথায় ট্রান্সফার করছে? হেলিকপ্টার দিয়ে?
জি, একটা নিউজ আসছে যায় যায় দিনে আপু, পরশু দিন আপা ভিডিও দেখাইছে আপনাকে নাকি গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপা।
তো ভিডিও দেখাইছে যে কোন দেশের হেলিকপ্টার সেটা দেখো।
না এটা না আপা, এটা ভিজুয়াল একটা হেলিকপ্টার দেখাইছে আন্তাজে, কিন্তু এটা নিউজ দিছে আপা। আপনি চাইলে আমি আপনাকে ভিডিওটা পাঠিয়ে দিতে পারি আপা হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ পাঠাইও তো, দেখবো না কি আজগুবি কথা বলে এরা।
জি আপা, এটা তো নিউজ তো আপা দেখেন না আপা।
আমি আমাদের দেশের খুব কাছে আছি, আমি আমার
আপা আপা কষ্ট লাগে আপা, আপা আপনি যে মিডিয়াদেরকে আপা যে দিয়ে আসছেন আপা, এই মিডিয়াগুলো আপা আমাদের কাজ করে না আপা, কেউ সত্য বলে না আপা।
কষ্ট
আপা আমরা কই যাবো আপা? আপনি আছেন আপা, আল্লাহ আপনার বাঁচায় রাখুক আপা, আপনি যতই আছেন আপা আমরা আছি আপা, আমরা আছি আপা আপনার জন্য আপা।
না না, আমি আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি,
জি আপা, খুব শুনে শান্তি লাগলো আপা।
আমি অত অত দূরে নাই, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা, না আপা, আপা জি আপা, জি
আমার বিরুদ্ধে একশো তেরোটা মামলা। এইসব জিনিসগুলি নিয়ে তোমার মনে হয় জাতিসংঘ থেকে শুরু করে সবার কাছে এটা বলা দরকার যে এটা কোন ধরনের কথা, যে একটা ফলস মামলা। মানে আমার পরিবারে কেউ বাকি নেই, যারা বাইরে বিদেশে চাকরি করে সবার নামে সবার নামে মামলা।
জি আপা, জি আপা, জি আপা, সবার নামে মামলা দিয়েছে আপা।
এগুলি যে হয়রানি করার জন্য যারা একদিন হিউম্যান রাইটসের কথা বলতো, যারা হলো অপোজিশনের স্পেস দেওয়ার কথা বলতো, তারা কই?
জি জি,
এই কথাগুলি তার সামনে তুলতে হবে, বলতে হবে এবং লোকাল লোকদের বলতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে আমরা থাকতে দেশের যে অবস্থা ছিল, এখন তো দেশের অবস্থা যে খারাপ, মানুষ তো আবার সেই দরিদ্র সীমার নিচে চলে যাচ্ছে, মানুষের খাবার নাই, সব বন্ধ করে দিচ্ছে, আর সব টাকা লুটে খাচ্ছে, ব্যাংকের টাকা সব লুটে খাচ্ছে।
ভয়ঙ্কর আপা। জি আপা, জি জি আপা, জি আপা, আপা
যথেষ্ট করছি বাংলাদেশের জন্য, দিন নাই রাত নাই, খাওয়া নাই নাওয়া নাই, দিন রাত খেটে
জি আপা, আপনি যে পরিশ্রম আপা করছেন আপা,
উঠায় উঠায় উঠাইছিলাম বাংলাদেশের সম্মান, সব ধুলাই মিশাই দিচ্ছে।
আপা কষ্ট লাগে আপা।